মহরম মাসের 10 তারিখ রোজা রাখে কেউ যদি আল্লাহর কাছে তার গুনার জন্য মাফ চায় যে আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, মহান রব্বুল আলামিন আপনি সৃষ্টিকর্তা, আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। এই 10 তারিখে ওই দিন রাতে যদি কেউ তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর কাছে মাফ চায়, কান্নাকাটি করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলি সব মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
কেননা দলিল কি? দলিল হচ্ছে আল্লাহ পাক যুগে যুগে অসংখ্য নবী রাসূলদেরকে যত তারা ভুল করেছে বা যত বিপদে পড়েছে সমস্ত ভুলগুলি আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন মহরমের 10 তারিখ। আর যত বিপদ থেকে রক্ষা করেছেন তাও মহরমের 10 তারিখ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন নূহ আলাইহিস সালাম বন্যায় যখন জাহাজ যখন 40 দিন পানিতে ভাসতেছিল, কতদিন?
40 দিন।
40 দিন পানিতে ভাসতেছিল। এক পর্যায়ে যখন আল্লাহ পাক যখন বন্যা বন্ধ করে দিলেন, বন্যা বন্ধ করার পরে জুতি পাহাড়ের সাথে তার জাহাজ, অর্থাৎ গাছের তৈরি তক্তার জাহাজ, ওই জুতি পাহাড়ের সাথে গাঁটি দিল। সেই দিনটাও ছিল মহরমের 10 তারিখ। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আসেন, আপনিও যদি কোনো বিপদে পড়েন আর ওই মহরমের 10 তারিখে যদি আল্লাহর কাছে আপনি মাফ চান, ক্ষমা চান, আমার মালিক আপনাকে অবশ্যই অফকোর্স ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। এবং যখন ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনে ফেলাইল, আগুনে ফেলাবার পরে আল্লাহ পাক ওই আগুনে ইব্রাহিম আলাইহিস সালামকে 40 দিন রাখছে। নমরুদের সৈন্যরা, নমরুদের বাহিনীরা কতদিন রাখছে?
40 দিন।
40 দিন। এরপর আল্লাহ পাক যখন